ভালো অ্যাক্টিং করলেও ঝামেলা। তোমার ক্ষুধা লাগছে, অনেকক্ষণ না খাইছো না, ধর ভালো রস। খাই ফেলছি আমারটা আমি। আরে এখন কি হবে?
জিনিসটা একটু সামলায় রাখা যাইতো না?
আর বাবারে এরকম করতেছো কেন? খাওয়ার জিনিসই তো খাইছি, সকাল থেকে না খাইছি, আমার খিদা লাগে না? আমি কি মানুষ না? এখন যাও না একটু দেখো না তোমাদের বাসায় আপেল নাই?
আপেল তো অনেক আছে, কিন্তু সাইজ মিলবে?
মিলানোর চেষ্টা করে দেখো, মিলতেও তো পারে। প্লিজ, আমার খালি খালি লাগতেছে নিজেকে, তাড়াতাড়ি প্লিজ।
খবরদার, এখান থেকে কোথাও বেরোবা না, কোনো শব্দ করবা না। এটাও খাও, দুইটাই খাও।
এই তুই কি করিস তুই?
কোথায় মা? কিছু করতেছি না তো।
নাস্তার সময় তুই আপেল হাতে কেন?
ওই যে রোহানের বাচ্চা আছে না, ও দুইটা আপেলই খায় ফেলছে।
রোহানকে?
রোহান হচ্ছে গিয়ে মা, ওই যে রিমি আছে না, রিমির ছোট ভাই। এখন যে রিমির যে আপেল খায় ফেলছে, রিমির তো অনেক মন খারাপ, ওর জন্য নিয়ে যেতেছে, ও জানি কি করবে।
এই আপেল দিয়ে কি করবে?
আশ্চর্য মা, আপেল দিয়ে মানুষ কি করে?
মানুষ খায়?
সেটাই করবে। ও একটা খাবে, আমি একটা খাবো।
আমি কার মুখে কি শুনতেছি? তুই তো কখনো আপেল খাস না।
খাই না তো কি হয়েছে, আজকে খাবো। আজকে আমার অনেক আপেল খাইতে মন চেতেছে।
যা ইচ্ছা তা কর, আমার যা
আজকে আমি সারাদিন
তাড়াতাড়ি যাও না,
খুশি।
আপেল
জায়গা মতো রাইখা দেই, নাহলে তো যে কোনো সময় শাশুড়ি আমরা দেখা ফেলবে।
এই ছেলে, এই তুমি কে? এই এটা কে? এই কে কোথায় আছো? চোর আসছে, চোর আমার বাড়িতে, আমার বাড়িতে চোর আসছে, চোর চোর চোর।
না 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 আন্টি আন্টি আন্টি, আমি চোর না, আমি চোর না আন্টি, আমি চোর না।
এই এটা কে?
ধরো যখন পড়ে গেছি আমি আর লুকোচুরি করতে পারবো না। এটা তোমার জামাই।
ছি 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 ছি, আমার জামাই হবে কেন?
আন্টি আপনি ভুল বুঝেন না, আমি আপনার জামাই না আন্টি, আমি হচ্ছি আপনার মেয়ের জামাই আর কি, বুঝছেন?
কি?
হ্যাঁ, মেয়ের জামাই।
লিজার আব্বু, লিজার আব্বু,
ধরো ধরো, আরে আমারে না, মাকে ধরো।
লিজার আব্বু, লিজার আব্বু।
তার মানে তুই এই ছেলেকে বিয়ে বাড়ি থেকে চুরি করে ভাগিয়ে নিয়ে এসেছিস? সাব্বাস! এই না হলে তুই আমার মেয়ে, বাঘের বাচ্চা।
একদম চুপ। যেমন বাপ তেমন মেয়ে। এটা কেমন কথা, একটা মেয়ে মানুষ হয়ে বিয়ের আসর থেকে পাত্র চুরি করে নিয়ে আসে। হ্যাঁ, চুরি তো চুরি না, সিনা চুরি, মানে জামাই চুরি।
কেন তোমার মনে নেই তোমাকে আমি পালিয়ে নিয়ে গিয়েছিলাম? দেখতে হবে না আমার রক্ত।
আরে বাপরে, আমার রাখতো তোমার যে কি সাহস সেটা আমার জানা আছে। তুমি যে আমাকে ভাগাই আনতে গেছিলা, যাই তো ধরা পড়ছিলা, আমার বাপে তোমার 2 দিন বাইন্ধা রাখছিল, তারপরে হাতে পায়ে দইরা আমার উদ্ধার করে আনতো, আমার বাপে তোমার ছাড়ছে।
আরে মেয়ের সামনে জামাইয়ের সামনে আমার মান সম্মান যাবে না, আসতে বলো।
তোমরা দুজন কি শুরু করলা?
তাই চুপ, বিয়াদব মেয়ে, লাজ লজ্জার মাথা খাইছে, বিয়ের আসর থেকে জামাই চুরি করে নিয়ে এসছে।
এই এই শোনো না, এই শোনো না, ওরা যেহেতু একটা ভুল করে ফেলছে, চলো না আমরা একটু মেনে নেই।
সেটা তো করতেই হবে। এখন কি করতে হবে চিন্তা ভাবনা করে দেখো।